সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা রইল। আজকে আমি এসেছি দিনাজপুর জেলার মমিনপুর ইউনিয়নের ভালুকডাঙ্গা সেই গ্রামে। মাদ্রাসা শিক্ষার্থী, আলিম বিভাগে পড়ালেখা করে। এরকম বয়সে যারা এখন মোবাইল নিয়ে সারাটা দিন পড়ে থাকে, তাদের ব্রেন, মেধা সব নষ্ট করে ফেলছে। সেই সময় রিমন ইউটিউব এবং ফেসবুক দেখে সে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে। তো আজকে তার আসলে এই সফলতার গল্প শুনবো। এই বয়সে ওর আসলে মোবাইল চালানোর কথা, কিন্তু এই বয়সে সে কি করতেছে সেটা শুনবো। রিমন, কেমন আছো?
ভালো আছি।
তোমার সফলতার গল্প শোনার জন্য এসেছি। তুমি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছো, সেটাও আমি জানতে পেরেছি। আসলে এই উদ্যোগটা তুমি কিভাবে পেলে, তোমার লাইফ হিস্টোরি আমি একটু শুনতে চাই। আজকে আমার দর্শকদের শোনাবো, তুমি একটু বলবা আসলে তোমার এই গল্পর পিছনের গল্পটা কি?
আসলে আমি আমি যখন লেখাপড়া করতাম ক্লাস সিক্সে, ক্লাস সিক্সে এখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছি। ক্লাস সিক্সে যখন লেখাপড়া করতাম তো আর দোকানে আমাদের একটা দোকান ছিল, ছোটো একটা দোকান, দোকানে বসে থাকতাম। একজন লোক দই দিয়ে যেত, দই খাইতাম, ভাল লাগতো। এইভাবে অনেক কিছুদিন যাইতে যেতে আমি দেখতেছি যে অতিরিক্ত টাকাটা ওই দোকানদারকে দিতে লাগতেছে। এখন তখন আমি ভাবলাম যে এটা এত টাকা ওকে না দিয়ে নিজে কি করা যায়, নিজেকে উদ্যোক্তা হইতে হবে। তখন আমি মোবাইলে হিসাব করে দেখলাম লাভ লোকসান কেমন কি হবে, দেখিয়ে ব্যবসায় নামলাম। প্রথমে পাঁচ সাত কেজি দিয়া শুরু করছি নিজস্ব দোকানে, পাঁচ সাত কেজি দুধ দিয়ে। আর এখন তো একশো বিশ, দেড়শো, দুইশো ঠিক নেই, একশোর উপরে থাকে, একশো লিটারের উপরে দুধ চলে প্রত্যেকদিন।
তুমি এই কাজটা কিভাবে শিখলে, এই দই বানানো কাজটা?
এটা এক হুট করেই আমাদের দোকানে দই শর্ট পড়ছে, তো দোকান দইয়ের জন্য খোঁজ করতেছি, কারো কাছে দই নেই। তখন দেখলাম মানুষ মানুষকে বারবার ফোন দিয়ে বিরক্ত করা, ফোন দিলে বলছে নাই। তখন নিজে কারিগর নিয়ে আসলাম বাইরে থেকে, ওই ঘোষ কারিগর নিয়ে আসলাম, ঘোষ পরিবার কারিগর নিয়ে আসে। প্রায় এক বছর এক বছরের মতো ছিল বাসায়। এক বছর পর্যন্ত ওর সাথে ছিলাম, কারিগরের সাথে বিল দিছিলাম। এক বছরে প্রথমে সপ্তাহ পর্যায়ে বানাইছি, বানানোর পর ছোটোখাটো দশের বাজারে সেল দিতাম দুই একটা দোকানে। তারপর ধীরে ধীরে বাজার চেঞ্জ করে বাজারও ধীরে ধীরে পাল্টাইছি। পরে বাজার পর্যায়ে যেতে যেতে ইউনিয়ন পর্যায়ে গেলাম, ইউনিয়ন পর্যায়ে পরে থানা পর্যায়ে গেলাম।
এই দই পার্বতীপুর উপজেলা ছাড়া অন্য অন্য কোনো উপজেলা যায়?
হ্যাঁ, দিনাজপুর খানসামা যাচ্ছে, ফুলবাড়ি আমাদের দিচ্ছি, ফুলবাড়ির দিকে, এদিকে চিরিবন্দর দিচ্ছি, আপনার ওই যে পাঁশকুড়ের হাটের এদিক দিয়ে দুর্গাডাঙ্গা, এগুলো মেকআপ দিচ্ছে।
কোথায় কোথায় যাচ্ছে? তুমি তোমার এই দই তৈরিতে দই তোমার এই দই তৈরি এবং স্বাদ বিষয়ে তুমি কীরকম রেসপন্স পাচ্ছ এই দোকানদার কাছ থেকে বা পাবলিক যে খাচ্ছে, তোমার দইয়ের এই বিষয়টা একটু জানাও।
আমার আসলে এটা বলা গেলে যে আমাদের চার বছর আরও আগে যেতে লাগবে। চার বছর আগে যখন ব্যবসা করতাম ওই সময় প্রায় লাখ মানে এক লাখের উপরে লস খাইছি, বেশি হবে এক লাখের উপরে। দুধ নষ্ট হয়ে গেছিলো, দই চরে দেয় দই হয় না, কারিগর এসেও দেয়, দুধে ভেজাল মিশাল ছিল। তবে ধীরে ধীরে একদিনে তো ব্যবসা হয় না, ধীরে ধীরে চেষ্টা করছি। ওইবার ব্যবসা বন্ধ করলো, পরের বার আবার শুরু করলাম, আবার ওই ওইরকম পঞ্চাশ হাজার টাকা লস। পরে সামনে চব্বিশ সালে ব্যবসা শুরু করছি, চব্বিশ সাল থেকে দইয়ের সফলতাটা বেশি পেয়েছি। আর এখন বর্তমান পার্বতীপুর চিরিবন্দর হোক, পার্বতীপুর চিরিবন্দর ফুলবাড়ি, এখানকার সব থেকে বলা চলে উপরে আছে। যে আমার আমাকে যে এখানে টাকা দিব এরকম খুব কম।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি তুমি কি স্থানীয় কোনো কারিগর দিয়ে এই কাজটা শিখেছো, না অন্য কোনো অভিজ্ঞ দূর থেকে কাউকে নিয়ে এসেও কাজ শিখছো, বা তুমি কোথাও গিয়ে কাজ শিখে আসছো?
আমি সর্ব সর্বপ্রথম আমাদের এখানে পার্বতীপুর মুক্তিযোদ্ধা হোস্টেল, এখানকার কারিগর দিয়ে কাজ শিখছি। এখানে আর ছিল কারিগর, প্রথমে এক বছর ছিল, পরে আসি ছয় মাস ছিল। তারপর ওখানে শেখার পরে আমি এই দেড় বছর শিখলাম। এখানে শিখার পরে বগুড়া গেছি, বগুড়া যায় কাজ কিছুদিন ছিলাম, ওদের সিস্টেম দেখলাম, দেখলাম আমাদের সিস্টেম ওদের সিস্টেম একই, একই সিস্টেম, শুধু একটু মেজারমেন্ট মানে কাজের একটু এতটুকু মানে সমস্যা একটু আছে যে আমাদের তুলনায় ওদের দইটা একই, কোনো সমস্যা নেই। ওদের দইটা আমরা তৈরি করি। সবাই বলে যে বগুড়া নামে পড়ে থাকে যে বগুড়ার দই, বগুড়ার দই আমরাও আমরা বানিয়ে দিই।
আচ্ছা, তুমি কি মনে করো যে পড়ালেখার পাশাপাশি যে তুমি কাজটা করতেছো, এই যে মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করতেছো শ্রম দিয়ে, পড়ালেখা করতেছো, এতে করে কি তোমার কোনো মেসেজ আছে যারা এখন এই উঠতি বয়সের বাচ্চারা মোবাইল টিপে সময় ব্যয় করতেছে, লেখাপড়া নষ্ট করতেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে অবশ্যই বলা আছে। যারা এখন মোবাইল টিপতেছে এখন বুঝবে না, এখন দেখি দুই এক বছর পর সংসারের চাপটা যখন মাথায় উঠবে তখন মনে করবে যে মোবাইল টিপছে যে সময়টা নষ্ট করছে, ওইখানে যদি দিন একশো টাকা করে কামাই হতো এই এক বছর কত হইতো হিসাব করতো। আমরা তো বাঙালিরা হিসাব করি এক টাকা দুই টাকার হিসাব, সব সময় ছোটো থেকে হিসাব করা লাগবে, পয়সা হিসাব, পয়সা হিসাব করবেন হবে। আমি আমি বর্তমান দই সেল দিচ্ছি বারোশো পিস, বারোশো পিস দই আট আনা বাদ দিলে ছয়শো টাকা দিন আমার মাইনাস হবে, আর বারোশো পিসে আট আনা লাভ বেশি হলে ছয়শো টাকা বাড়বে। আমার এইটা হিসাব, এইটা হিসাব করলে সবাই বুঝবে।
জি
তুমি তাহলে কি মেসেজ দিচ্ছ যে তারা আসলে যাতে মোবাইল না খেলে কিছু কাজ শিখুক, হ্যান্ড টেকনিক কিছু শিখলে তারা স্বাবলম্বী হবে পড়ালেখার পাশাপাশি, যেটা তুমি করতেছো, তাই না?
অবশ্যই। হ্যাঁ
তোমার মাদ্রাসার নাম কি?
হ্যাঁ। আমার মাদ্রাসা শহীদপুর কিফায়াতুল দাখিল মাদ্রাসা, এখান থেকে এসএসসি দিছি, ওইখান থেকে দাখিল পাশ করে আসে এই মনতপুর মাদ্রাসা বসে।
এতে বাবা মার তুমি সহযোগিতা কি রকম পাচ্ছ?
বাবা মা সবসময় আছে, সবসময় সহযোগিতা করতেছে।
তোমরা কয় ভাই কয় বোন?
আমি আমরা আমি একাই, আমার বাসার আমি একাই।
বিয়ে শাদী করেছ?
না না।
আগামীর চিন্তাধারাটা কি আছে যে তুমি আগামীর ভবিষ্যতে তোমার যদি এই পণ্যটা, তোমার এই দই পার্বতীপুর উপজেলা থেকে শুরু করে বাইরের উপজেলাগুলো পর্যায়ক্রমে বাড়ে, এতে তুমি কি মনে করো যে আরো লোকজনের, স্থানীয় লোকজনের ছেলেদের কর্মসংস্থান তোমার এখানে হবে?
হ্যাঁ অবশ্যই হবে। এখন বর্তমান দুইজন কাজ করতেছে, সামনে সামনে আরো লোক আস লাগবে। এখন না, এই কিছুদিন যাক, নিব, ধীরে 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 বাড়াবো। একবারে তো ব্যবসা বাড়া যায় না, সমস্যা হয়ে যায়।
যদি হয়, আমরা দেখা গেল যে বেশ ভালো চলতেছে, সেক্ষেত্রে
হ্যাঁ। হুম হুম।
সেক্ষেত্রে তুমি লোকজন বেশি করে নিতে পারবা।
হ্যাঁ অবশ্যই লোকজন বেশি লাগবে।
তোমার আগামীর ভবিষ্যৎ জীবনের কি চিন্তা ভাবনা করছো যে আগামীতে তুমি আরো কিছু করবা?
হ্যাঁ, এখন আমাদের একটা টার্গেট আমি একটা নিছি যে যশোরের হাটে হোক বা ভবের বাজার, পার্বতীপুর, যে কোনো একটা জায়গায় বড় একটা মিষ্টি শোরুম দেব। এই মিষ্টি শোরুম মিষ্টির শোরুম দিতে দিয়ে তারপর ওইখান থেকে বসে লোক লাগায় কাজ করা লাগবে। কারণ দই যখন বেশি সেল হবে, দোকানেও মিষ্টির চাহিদা লাগবে, দুধ বাইরে থেকে ম্যানেজ করা লাগবে। আমি দৌড়াদৌড়ি করলে সমস্যা।
তুমি তোমার যে দইটা তৈরি করতেছো, তোমার গ্যারান্টি দিচ্ছ তুমি?
আমি একশো একশো গ্যারান্টি দেবো, কোনো সমস্যা নেই। আপনি যদি কোনো ভেজাল প্রমাণ করতে পারেন, দই সবগুলো, আমার কোনো সমস্যা নেই। আমি যে কোনো ব্যবস্থা যদি কেউ নেয়, আমি ইচ্ছুক আছি। এতটুকু যদি কেউ সমস্যা দিতে পারে, কোনো সমস্যা নেই। কোনো যদি সমস্যা দেখাইতে পারে, ওই যা বলবে তাই করবে, যা বলবে সব কিছু মানিয়ে নেব। বাজারে দই দিচ্ছি, প্রায় শুনি দইয়ের ব্যবসাটা মানে বাড়ার চিন্তা ভাবনা ছিল না, দোকান পর্যায়ে করতাম। তো যখন মানুষ আমার দইয়ের উৎসাহ হয় যে দই বলে যে আপনার দইটা অনেক সুস্বাদু লাগতেছে, নিজেকে অনেক উৎসাহ মনে হয় যে এতদিন মানে এতদিন লেখাপড়া করছি, লেখাপড়া এখনও করতেছি, লেখাপড়া করে যখন বেকার ছিলাম কেউ বলতো না যে শুন রিমন বোস। এখন ব্যবসা করতেছি, সবাই ডাকতেছে, বলবো করতেছে, হয়তো দইয়ের তো অনেক কথা শুনতেছি। যেখানে যাচ্ছে দোকানদারের কাছে দইয়ের কথা বললে যে তোমার যশাই থেকে দই দিয়েছে, যে আমাদের যশাই হাট থেকে দই আসে। আমার দই এখন যা আছে ভালোই আছে, সামনে যেন আরও মান সম্মান করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আমার ব্যবসায় হালাল পথে চলতে পারি।
তোমার পড়ালেখা কি শেষ অবধি চালিয়ে যাবা না এই কাজে ব্যবহার করবা?
হ্যাঁ সে না না, পড়ালেখাও চালিয়ে যাবো। আমার সময় দিতে পারছি, পড়ালেখাও সময় দিতে পারতেছি, ব্যবসা দিতে পারতেছি।
এতে করে কি তুমি আরো যুবক যারা আছে তাদেরকে উৎসাহ প্রদান করতেছ যে তারাও তোমার মতন এই কাজ করুক?
অবশ্যই। হ্যাঁ, আমি সবাইকে বলতেছি যে এখন বাংলাদেশে অনেক ঘাটতি আছে, যে আমরা দুই টাকা যদি ইনকাম করি, দুই টাকা যদি ইনকাম বাড়াই, দেশের জন্য এতটুকু হলেও উপকার আছে। আর সবার কাছে এক টাকা করে নিলে অনেক টাকা আসে। আমার আমার এখান থেকে দেখেন, সর্বপ্রথম গরু গরু মানে যারা মানে মহাজন আর কি, ওই যে দুধালা, এই দুধালারা গোয়াল দুধ দিয়ে যাচ্ছে, যার গরু ওই দুধের দুধ দিয়ে টাকা চালাচ্ছে, যার দুধ দিয়ে যাচ্ছে ওই ওই দুধের উপর টাকা চলতেছে। আবার ফির আমি ওই দুধ নিয়ে আমি আবার ফির দুই তিনটা লোক চালাচ্ছি, আমার পরে যে দোকানদার নিতেছে, দোকানদারও চালাচ্ছে। তাই একটা ছোট জিনিস কত দূর পর্যন্ত বিক্রি মানে ব্যবসা হচ্ছে,
তাহলে তুমি বলতে যাচ্ছ যে শুধু যে তুমি আয় করতেছো তা না, তোমার এই পণ্য থেকে অনেক হাত হচ্ছে, তারপরেও সবাই পাচ্ছে, খাচ্ছে, সবাই তৃপ্তি মতনও খাচ্ছে এবং সবাই এক টাকা হলেও লাভ করতেছে।
অনেক হাতে। হ্যাঁ, একটা ভালো লাভ করতে।
তো তুমি এটাই আহ্বান জানাচ্ছ যে যুব সমাজদের, যে তোমার মতো কিছু তারা হ্যান্ড টেকনিক কাজ শিখুক, মোবাইলে আসক্ত না হয়ে, এটাই তো নাকি?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
মোবাইল মোবাইল আজ আছে, ওই কাল নাও থাকতে পারে, পড়ে গেলে ভাঙে যাবে, আবার ফির চালাইলে চোখের ক্ষতি হবে। চালা যাবে মোবাইল, সবাই চালাতে পারবে। আমি আমি মোবাইল চালাই না, চালাই যে দুই চার পাঁচ মিনিট, তারপর ব্যবসা বন্ধ।
না, এখানে একটা ছোট প্রশ্ন আছে। এক সময় তো মনে হয় তুমি মোবাইল চালাইছো, চালার পরে কি মনে হলো যে আর চালাবো না, এখন অন্য কিছু করবো নাকি?
মোবাইল চালাইতে মোবাইল থেকেই আমার মাথায় এই ব্যবসাটা মেন চিন্তা ভাবনা। মোবাইলে দেখতেছি, নেটের এক সময় কাজ করতাম নেটে, সেরকম ইনকাম কোনো খুঁজে পাইনি। এখন সর্বপ্রথম আমাদের যে ইয়াং জেনারেশন যেগুলো আছে ছেলেরা, এরা ভাবে যে আমরা যদি একটা মোবাইল নেই বা পিসি একটা নেই, বড় মোবাইল নেই, নেটে কাজ করি টাকা পাবো। কিন্তু সবাই এরকম করে, কয়টা নাই, মানে প্রায় একশোর মধ্যে আশি জনেই নেটে কাজ করতে চায়। নেটে সবাইরে কি টাকা দেবে নেট? আর বাকি ওই পাইট খাটবে কে, তারপরে কাজ করবে কে, লেখাপড়া করবে কে, ডাক্তারি করবে কে, সবাই করবে।
সবাই যদি নেটে ইনকাম করতে চায়, রাইট
হ্যাঁ, সবাই যদি নেটে ইনকাম করতে চায় তা তো হবে না। নেট হচ্ছে হাজারে একজনকার, আর ব্যবসা সবার।
রাইট, সুন্দর কথা বলেছ। তোমার সুন্দর মন্তব্যের জন্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসলে রিমন যে একজন মাদ্রাসা শিক্ষার্থী হয়ে সে একটা তরুণ উদ্যোক্তা, সকলে তার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং এই ভিডিওটি আমার অনলাইন পেজ টিভি যেটা অনলাইনেও দেখতে পারবেন এবং আমার নিউজ বাংলা ইউটিউব চ্যানেলেও দেখতে পারবেন। আজকের মতন সকলকে সকলের প্রতি সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। রিমন এবং রিমনের পরিবারের জন্য আমার অন্তর থেকে অসংখ্য ভালোবাসা রইল। রিমন, তোমরা ভালো থাকবে।
আসসালামু আলাইকুম।
আসসালাম।